পর্ব। সম্মানিত জেলা প্রশাসক মহোদয়কে ইতিমধ্যে স্কার্ফ পরিধান করানো হয়েছে। স্কার্ফ পরিধান করা হয়েছে সম্মানিত এডিসি জেনারেল জনাব মোহাম্মদ গোলাম কবির স্যারকে এবং সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মইনুল হককে।
উল্টো হইলো, উল্টো হয়েছে, উল্টো হয়েছে,
আমরা আমাদের মঞ্চে আজকে একজন মহামুরব্বী পেয়েছি, তাদেরকে তাকেও স্কার্ফ পরিধান করে দেওয়া হচ্ছে।
ওটা ঢুকাই দাও। রাজু একটু সাহায্য করো না, ওই জন্যই বলছি আমি।
উপস্থিতি আমাদেরকে আরো উদ্দীপিত করেছে, আমাদেরকে আরো উজ্জীবিত করেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে বাংলাদেশের সংবিধানের একুশ নম্বর অনুচ্ছেদ অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ। এই একুশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে রাষ্ট্রের প্রতিটা নাগরিকের চারটি দায়িত্ব। এক নম্বর দায়িত্ব হচ্ছে আইন মেনে চলা, দুই নম্বর দায়িত্ব হচ্ছে শৃঙ্খলা রক্ষা করা, তিন নম্বর দায়িত্ব হচ্ছে রাষ্ট্রীয় সম্পত্তির নিরাপত্তা বিধান।
ধরে রাখবা।
হয় না, লোক সিলেকশন ঠিক হয় না।
এই গোপালপুর বঞ্চনী কই?